শীতের সময় তো আমাদের সব সবজি অনেক প্রিয় হয়, কিন্তু তা যদি হয় কয়েক রকমের ভর্তা ভাত, তাহলে তো কোনো কথাই নেই। কারণ শীতের সময় আমাদের ভর্তা ভাত খুবই প্রিয়। এমনিতেও ভর্তা আমাদের খুব প্রিয়, কিন্তু শীত স্পেশালি অনেক প্রিয়।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আমি সকাল থেকে কি শুরু করব, চলুন এক ঝলকে দেখে আসি। তো আসুন আমার সাথে।
তারপর সকালে ঘুম থেকে উঠেই আমি তো কামলার মতো খেটে চলছি, দেখতেই পাচ্ছেন সকালে অনেক ধোয়াধুয়ির কাজ চলতেছে। তারপরে কি রান্না করব দুপুরে, একটু হালকা নাস্তা সেরে দুপুরে রান্না করতে চলে আসলাম। তারপরে অনেক সবজিগুলা কেটে নিলাম, আমি কিছু বেগুন সবজিগুলো এরকম পিচ পিচ করে কেটে নিলাম। তারপরে এই তো ধনিয়া পাতার ঘ্রাণ, আহা হা হা, অনেক মোমো করে ধনিয়া পাতার ঘ্রাণ। আমার কাছে কিন্তু ধনিয়া পাতার ঘ্রাণটা বেশ ভালো লাগে। তারপরে তো একটু যেগুলো ভর্তা করব সেগুলোর জন্য একটু পেঁয়াজ মরিচ কেটে রেডি করে রাখি, কারণ গোসলের আগে আমার সব কিছু রেডি করে রাখতে অনেক ভালো লাগে, কিন্তু গোসলের পরে না আমার কিচ্ছু করতে মন চায় না। যাই হোক, মোটামুটি আমি সবগুলা সবজি কিন্তু কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ মরিচ রসুন যা লাগে সব কেটে নিয়েছি। আর এদিকে ধনিয়া পাতাগুলা একটু সিদ্ধ করে নিতেছি। আর এদিকে আমি আলু সিদ্ধ বসিয়ে দিচ্ছি। তো আপনাদের ভাইয়া আজকে বলতেছিল যে প্রতিদিন মাছ মাংস এটা খেতে খেতে আর ভাল লাগছে না, আজকে কিছু ভিন্ন কিছু করো। তো তারপরে মাথায় আইডিয়াটা এলো, অনেক দিন ধরে ভর্তা ভাত খাওয়া হয় না, তাই ভাবলাম যে ঘরে বসে অনেক সময় বেশিরভাগই তো বাইরে অনেক ভর্তা ভাত খাওয়া যায় কয়েকটা আইটেমের, কিন্তু ঘরের কথায় ঘরের ভর্তা ভাত আর কথায় বাইরের। আর রান্না করতে করতে আমি যখন বিরক্ত হয়ে যাই তখন আমার কিছু না চিবাইলে ভালোই লাগে না। এজন্য আর আমার চানাচুর ভাজা তো অনেক ফেভারিট, আমি মাঝে মাঝে শুধু চানাচুর ভাজা খেতেই থাকি খেতেই থাকি। পুরো বয়ামটা দেখেন আমি শেষ করে ফেলছি। যাই হোক, তারপরে এখন প্রচণ্ড গরম ধনিয়া পাতাটা, এটা এখন পাটায় বেটে তারপরে আমি এটা রেডি করব। অনেকেই আছে না মিক্সচারে ব্লেন্ড করে, যাই হোক, কিন্তু আমার কাছে পাটায় বেটে মনে হয় কি বেশি স্বাদ হয়। আর এদিকে আমি সিম সিদ্ধ দিয়ে দিছি, আর বেগুনটা সামান্য একটু ফ্রাই করে নিয়ে আমি মোটামুটি সব কিছু রেডি করে রেখে আমি গোসলটা সেরে একদম ফ্রেশ লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এখন ফ্রেশ হয়ে আমি ভর্তার জন্য রেডি করতেছি সব কিছু। ভাতটা তো একদম রান্না হয়ে গেছে, একদম কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা। তারপরে এখানে একটু আলুগুলা সিদ্ধ ছিলে নিলাম, খোসাগুলো ছিলাই নিলাম। আর যেটা যেটা সব পেঁয়াজ মরিচ যেটা যেটা যেরকম লাগবে সব কিছু একদম বুঝিয়ে নিতেছি। তারপরে এখানে মরিচগুলা পেঁয়াজগুলো একদম চেটকাই ব্যাটকাইয়ে রেডি করতেছি যে আমার তো আর এই মরিচ ভর্তা দেখে মন চাচ্ছে যে এক প্লেট এটা দিয়ে ভাত খেয়ে নিই, কারণ আমার কাছে কিন্তু এই মরিচ ভর্তা দিয়ে ভাত খেতে অনেক ভালো লাগে। এরকম মরিচ পেঁয়াজ সরিষার তেল, আহা হা কি মজা।
আর বেগুন ভর্তাটা দেখতেই পাচ্ছেন কত ইয়াম্মি হবে নিশ্চয়ই, আসলে অনেক মজা হবে কিন্তু। আর আলু ভর্তাটা আমার জামাই, আমার কাছে কিন্তু আলু ভর্তা অনেক শুকনো মরিচ দিয়ে ভালো লাগে, কিন্তু আপনাদের জামাই ভাইয়ার কাছে হচ্ছে কাঁচা মরিচ দিয়ে নাকি আলু ভর্তাটা ভালো লাগে। তারপরে সব ভর্তা মোটামুটি রেডি হয়ে গেছে। এখন একটু ডিম না ভাজলে কি চলে, ভর্তার সাথে যদি ডিম ভাজি না হয়। এই তো আমাদের একদম চার চারটা ভর্তা রেডি হয়ে গেছে। এই চার চারটা ভর্তা করতে গিয়ে আমার অনেক সময় লেগেছে। ভর্তা করতে কিন্তু মাছ মাংসর থেকে কষ্ট বেশি হয় আমার যা মনে হয়। তো দেখতেই পাচ্ছেন কত লোভনীয় লোভনীয় সব ভর্তা, ধনিয়া ভর্তা, বেগুন ভর্তা, ছিম ভর্তা, আলু ভর্তা, সাথে ডিম ভাজি। আর এখন আমরা খেতে বসবো, কিন্তু বাবু তো আমাদেরকে রেখে কীভাবে কি করবে বুঝি না, এই জন্য তার ওয়ার্কারে বসাই দিয়েছে আর আমরা এখানে খেতে বসেছি। তো আপনার ভাই তো খুব এক্সাইটেড, কারণ মাছ মাংস খাওয়ার পরে এরকম অনেকদিন পর ভর্তা খাইতেছি, আহ মনে হচ্ছে অনেক তৃপ্তিটা ফিরে পাইছি। তারপর আমাদের মহব্বত বেরোনোর জন্য একটু আপনাদের ভাই আমাকে একটু খাওয়াই দিল, তো আমি না খাওয়াই দিলে কেমন হয় বলেন তো, এজন্য আমিও একটু তাকে খাইয়ে দিলাম মহব্বত বাড়ানোর জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফিজ।